নিউজ প্রিন্ট ছিল 5 টাকা দিস্তা, 4 টাকায় কিনতে দূরের দোকানে হেঁটে যেতাম। হোয়াইট প্রিন্ট ছিল 7-8 টাকা দিস্তা, বাসায় নিউজ প্রিন্টে লেখা, স্কুলে হোয়াইট প্রিন্ট। খাকি ঠোঙ্গা, সিমেন্টের কাগজের বস্তা, শক্ত যে কোনো কাগজ, ক্যালেন্ডারের পাতা কভার দিয়ে রঙিন সুতোয় বাদাই করতাম নিউজ প্রিন্ট খাতাগুলো। দোকান থেকে বাধাই করা খাতা কেনাটা 90 দশকের মধ্যবিত্ত পরিবারের জন্য বিলাসিতা ছিল। কালে ভদ্রে কিনে দিত মাতা পিতারা। অল্প কটা খাতার কথা মনে আছে, তাতে ম্যাকগাইভার, ম্যারাডোনা, সিন্দাবাদ, টিপু সুলতানের ফটো ছাপা ছিল। কদিন পর পর দিস্তা কাগজের জন্য টাকা চাইতে গেলেই শুনতে হতো, এই তো সেদিন না কিনে দিলাম। গ্লাসের পানি ফেলে কতবার নিউজপ্রিন্ট খাতা ফুলিয়ে ডোল করে ফেলেছিলাম। খুব অনুশোচনায় ভুগতাম, কেন এমন করলাম। এখন নতুন খাতার জন্য টাকা চাইব কিভাবে? নিজের কাছে প্রচণ্ড লজ্জা লাগত। ভেজা খাতা তারে ঝুলিয়ে চুলার উপর শুকিয়ে ব্যবহার করতে হতো। কদিন পর পর খাতা কলম পেন্সিলের টাকা আব্বার কাছে চাইতে গেলে মুখটা মলিন হয়ে যেত। তখনকার পিতাদের উপার্জনের অঙ্কটা এ সময়ের সন্তানদের বন্ধুদের নিয়ে উড়িয়ে দেয়া ভোজন বিলাসের সমান, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের পেছনে দামি গিফট ক্রয়ের সমতুল্য। খাতা, কলম, পেন্সিল, শার্পনার, রাবার, স্কেল হারিয়ে গেলে আম্মা আব্বা বকাঝকা বেতের মার দিতেন, খুব রাগ করতেন। সৎ উপার্জনের স্বল্প আয়ে পুরো সংসার চালাতে হতো তাদের, যার ফলে হারহামেশাই টানাপোড়েন লেগে থাকত। এখনকার কোটিপতি মধ্যবিত্ত তখন কল্পনাই করা যেত না। আর ছোটবেলায় চলে যাই, কাটায় কাটায় 90 কি 91। তখন নিউজ প্রিন্ট ছিল 3 টাকা দিস্তা আর হোয়াইট প্রিন্ট ছিল 5 টাকা দিস্তা। বাংলা এবং ইংরেজি লেখা সোজা করে লেখার জন্য রঙিন রুলটানা খাতা পাওয়া ছিল চাঁদ হাতে পাবার মতো দুঃসাধ্য ব্যাপার। আব্বা রাতে অফিস থেকে ফিরে স্কেল দিয়ে রুলটানা খাতা বানাতো। 94-95 সালের দিকে নিউজ প্রিন্ট এলো। হোয়াইট প্রিন্টের মতো দেখতে, লিখতেও ছিল বেশ মসৃণ। 1-2 টাকার পার্থক্যের জন্য দোকানে হাত দিয়ে দেখতাম শুধু। বেশ ক বছর পরে কিনতে পেরেছিলাম। দোকান ঘুরে ঘুরে কম মূল্যের নিউজ প্রিন্ট দিস্তার 1 টাকা বাঁচিয়ে এনে আম্মার হাতে তুলে দিতাম। মনে হতো যেন উপার্জনের টাকা হাতে তুলে দিচ্ছি। বেশ খুশি হতেন তিনি। আব্বা আম্মারা বই খাতা বাধাই করা নিজের হাতে শিখিয়ে দিতেন। ক্যালেন্ডারের পাতা কাবার হিসেবে ব্যবহার করতেন। লাল সাদা মোটা সুতোয় খাতাগুলো আড়াআড়ি বা উপর নিচে সেলাই বাধাই হতো।
নিজের সেলাই করা খাতা, বইয়ের মলাট, জ্যামিতি বক্সের সাথে পাওয়া প্লাস্টিকের ছাঁচের অক্ষর দিয়ে নাম, ক্লাস আর রুল লিখতাম। বড় বড় হরফে নিজের নাম, শ্রেণী, বিভাগ, রুল নং এবং নিচে একপাশে সাইনের মতো অটোগ্রাফে নিজেদের সেলিব্রিটি মনে হতো। একটা কলম দিয়ে সারা মাস পার করে দিতাম, আর পরীক্ষার সময় 2টা কলম, একটা পেন্সিল, একটা কাঠের স্কেল আর বোর্ড 10 টাকা দামের, অতিরিক্ত কোনো কিছু পেতাম না। সন্ধ্যার সময় পড়তে বসতে হবে, নামাজ না পড়লে ভাত দিত না। নামাজ পড়ে ভাত, রাত 10টা 11টার মধ্যে ঘুম। টিফিনের জন্য 2 টাকা পেতাম। 2টা স্কুল শার্ট দিয়ে পুরো বছর চলে যেত। অভাবে ছিলাম না কখনো, সুশাসনে ছিলাম। মনে পড়ে গেল সেই সব দিনগুলোর কথা। আহা, কতই না সুন্দর ছিল আমাদের শৈশব। আমার এখনো মনে পড়ে আমাদের সময় মিমি চকলেট ছিল 10 টাকা করে। স্কুলে যাওয়া আসার সময় দোকানে দেখতাম, কিন্তু কখনো আব্বুকে বলতে পারিনি লজ্জায়, এত দাম দিয়ে মিমি চকলেট খাবো। বাবাদের কষ্টকে খুব ভালোভাবে বুঝতে পারতাম। আহারে শৈশব, কত কিছু মনে পড়ে গেল। তবুও ভালো ছিল সেই শৈশবকাল।